নমস্কার, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে নববর্ষ, বাংলা 1431-এ নতুন বছরের নতুন দিন। আজকে আপনি ভাবছেন সকালবেলা ব্লগ শুরু করছি কি সব সামনে নিয়ে। হ্যাঁ, আজকে আমাদের একসঙ্গে নববর্ষ, নববর্ষের রান্না আছে। আমাদের আবার শ্বশুরবাড়ির নিয়ম কি জানেন তো, নববর্ষের প্রথম দিন খেতে হবে একটু তেতো শাক, আর খেতে হবে টক। সেই জন্য আজকে হবে আম দিয়ে টকের ডাল, শাক উচ্ছে, সেইগুলো সব করব। আপনাদের শর্টসে অবশ্যই সব দেখাবো, দেখবেন। আর কি কি রান্না করলাম পরে আপনাদের সব বলবো, সকালবেলা তো। কিন্তু আজকে একটা ঘটনা কি বলুন তো, আজকে আবার অশোক ষষ্ঠী, মানে আমার আর আমার মেয়ের আজকে কিন্তু সম্পূর্ণ নিরামিষ, এবং আমরা আজকে ভাতও খাবো না। আমাদের জন্য হবে লুচি, আলুর দম, এইসব। আর যদি সকালবেলা ফল মিষ্টি খাই তো ফল মিষ্টি। আমাদের অশোক ষষ্ঠীর নিয়ম দেখুন, এই যে সামনে নিয়ে বসেছি একটা দইয়ের ভাঁড়, আর অশোক ফুল আছে, আর এখানে মুখ কড়াই আছে। আমাদের প্রথমে একটা দলা করতে হয়। এই যে চামচে করে দই নিলাম, এই দইটার ওপর এবার আমাকে দিতে হবে কয়েকটা জিনিস। দেখুন, এইগুলো হচ্ছে অশোক ফুল, শুকনো, এই আপনার ইয়ের দোকানে, দশকর্মের দোকানে পাওয়া যায়। এই যে, এই হচ্ছে অশোক ফুল। এই অশোক ফুল গুনে গুনে ছটা বসাতে হবে। ছটা দেখুন বসাবো এই এর মধ্যে। এই যে দেখুন, এই যে কড়াই, এই দিতে হবে ছটা। এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা আর ছটা। এই হয়ে গেল মুখ কড়াই। এইবার এটাকে এমনভাবে ঢুকিয়ে দিতে হবে দইয়ের মধ্যে, যাতে করে আপনার দাঁতে না লাগে। দাঁতে লাগলে কিন্তু চলবে না। এটাকে টক করে, মানে যাকে বলে গিলে ফেলতে হবে। এই হচ্ছে আমাদের অশোক ষষ্ঠীর যাকে বলে রিচুয়ালস। এবার এটা মেয়েকে খাইয়ে দেবো। চলুন মেয়েকে খাইয়ে দিই। ব্যাস, এইবার দলা খাওয়া শেষ হয়ে গেছে মেয়ের আমার। এবার রান্নায় যাব। আবার এগুলো রেখে দিতে হবে এই অশোক ফুলগুলোকে। পরশু আবার অশোক অষ্টমী আছে, সেই অশোক অষ্টমীতে আবার আটটা আটটা খেতে হবে। চলুন আজকের মতো এখন শেষ, রান্নায় যাই, পরে দেখাচ্ছি কি রান্না করলাম। স্পেশাল আমাদের আজকে বলবে নববর্ষ স্পেশাল, এই আমার শ্বশুর বাড়ির নিয়ম।
শুভ স্পেশাল। হুম।
আচ্ছা দেখো, প্রথমে আছে শাক উচ্ছে, আচ্ছা তারপরে আছে টকের ডাল, পাঁপড় ভাজা, আর করেছি তেল চিংড়ি।
আচ্ছা। হুম। হুম। বাহ!
তেল চিংড়ি করেছি আজকে, আর চাটনি করতে পারিনি, টকের ডাল করেছি তো সেই জন্য আর করলাম না।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা তুমি খাও, তোমার বউকে এখন দিলাম না, তোমার বউ তো আজ ষষ্ঠীর খাওয়া খাবে, ফল টল দেবো, সেইগুলো আবার কাটি, আবার গিন্নিকে দেবো। নাও তুমি স্টার্ট করো।
আজ পয়লা বৈশাখ, বিকেলবেলা, সন্ধে হয়ে গেছে। আমি দেবাঞ্জন ছেলেটাকে নিয়ে বেরিয়েছি একটু বেড়াতে, এমনি কাছে পিঠে। এখানে কোথাও তো পয়লা বৈশাখের কোনো নিমন্ত্রণ আমরা পাইনি। দেবাঞ্জন ছেলেকে নিয়ে মন্দিরে গেল, ছেলেকে নিয়ে বোধহয় ওই দিকটা গেল। আজ শুনলাম এখানে সরকার বাজারের কাছে বৈশাখী মেলা হচ্ছে। আমি ভাবলাম একবার যাব ছেলেকে নিয়ে। ওই যে বাবার হাত ধরে ঘুরছে। কি গো, ভেতরে যেতে গেলে আবার আমাকে চটি খুলতে হবে। ভেতরেও খোলা যায়? ও আচ্ছা। আজ আমার কর্তার ইচ্ছা হয়েছে হালি শহরে পরপর পরপর যা ঘাট আছে সব দেখবে। প্রথমে বলিতে ঘাটা দেখেছে, ওখানে সিদ্ধেশ্বরী কালীবাড়িতে প্রণাম করে এরপরে হাঁটতে হাঁটতে পরের ঘাটটা অর্থাৎ বৈদ্যাপাড়া ঘাটে চলে এসেছে। প্রত্যেকটা ঘাটে একবার করে আমাকে আর ছেলেকে নামাচ্ছে, আবার ওঠাচ্ছে, এক্সারসাইজ করাচ্ছে মনে হচ্ছে। রাতের গঙ্গা কিন্তু অদ্ভুত সুন্দর না?
হ্যাঁ, রাতে গঙ্গাটা খুব সুন্দর লাগে। ওখানে হাওয়াটা দিলে আরো বেশি সুন্দর লাগে।
হ্যাঁ, আজকে এক ফোঁটা হাওয়া নেই।
গরমকাল তো পড়ে গেছে।
আমরা আসলে গঙ্গার দেশের মানুষ তো, অনেকদিন বাদে পয়লা বৈশাখে গঙ্গা দেখলাম। ভাটপাড়ায় থাকতে প্রত্যেক দিনই বেরোতাম, পয়লা বৈশাখে মামার বাড়ি যেতাম, গঙ্গার ঘাট হয়েই যেতাম।
হুম।
এমনিও আমি দেখেছি ঘাটগুলোতে লোক টোক থাকে, সন্ধ্যাবেলা বেশ অনেকেই এখানে বেড়াতে টেড়াতে আসে।
হুম।
এই ছিপ দিয়ে কারা মনে হয় মাছ ধরছে।
হ্যাঁ, একজন মাছ ধরছে দেখলাম।
আরে কি উৎসাহ ছেলে, মাছ ধরছে, মাছ ধরছে,
এই জায়গাটা পার করলে ওখানে দেখা যাচ্ছে ওই যে মাছ ধরছে।
ওই দেখ মাছ ধরছে দাদারা।
ওই দূরে বাঁশবেড়িয়া শহর,
হ্যাঁ, জলঘাট আরো।
ওইখানে ত্রিবেণী।
এবার আমরা হাঁটতে হাঁটতে এসেছি আমাদের চিরচেনা ক্রেক পার্কে। কিন্তু ক্রেক পার্কে আজকে ভিড় দেখছেন, পয়লা বৈশাখ। যারা দূরে কোথাও যাননি তারা সবাই এই কাছের ক্রেক পার্কেই চলে এসছেন। ওপরে যেটা চিলড্রেন,
তো পয়লা বৈশাখ, দ্বিতীয় হচ্ছে আজকে রবিবার, এই জন্য ভিড়টা
হ্যাঁ ভিড়, প্রচুর ভিড়। আর ওপরে চিলড্রেন্স পার্কটাতে দেখেছো তিল ফেলার জায়গা নেই। আমি আর ছেলেকে ওই দিকটাতে নিয়ে যাব না বাবা। ওই দেখ স্টিমার আসছে। আজকে খুব ইচ্ছা ছিল স্টিমারে করে কোথাও একটা যাই, কিন্তু ছেলের বাবা কিছুতেই রাজি হলো না।
মেম্বার হালিশহর পৌরসভার পারমিতা 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ দা রয়েছেন, 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রয়েছেন এবং সর্বোপরি আপনারা রয়েছেন। দেখুন, একটা ব্যাপার হচ্ছে কি, হালি শহরটা আমাদের 23 জন কাউন্সিলর একা।
সরকার বাজারের ভিতর দিকটা জুড়ে বসেছে মেলা। আমরা প্রথমে বুঝতে পারিনি কোন দিকে মেলাটা বসেছে, তারপরে দেখি ভিতর দিকটায় দেখলাম লোকজন এদিক দিয়েই ঢুকছে, তখন বুঝলাম এই দিকটা করেই মেলা বসেছে। এগুলো কত করে দাদা? তোমাদের ঝোলাবার জায়গা আছে?
বারান্দায়
বারান্দায় কোথায় ঝোলাবো?
ওই গাছ ফাছগুলো টবগুলো যেখানে আছে ওখানে। এটা থেকে ওই
এইটা বেশ সুন্দর না ঝোলাবার এগুলো? ওই গোল গোল পেঙ্গুইন গুলো কত গো? ওই এটা লাল রঙের পিঙ্গু কিনা দেবে?
হুম
আমি আর ছেলে দুজনেই খেলবো।
কোনটা
ওই যে পিঙ্গু, লাল লাল বল, ওই যে বলের মতো পাখিগুলো।
একটু বাড়ি গিয়ে ঠোঁট টোট সব আলাদা হয়ে যাবে।
ও ঠিক আছে।
এগুলো ওই গেটের সামনে ঝুলিয়ে রাখে বা গাড়ি কিনলে গাড়িতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সারা হালি শহর জুড়ে রাস্তাঘাটের কাজ যেরকম হচ্ছে, বিভিন্ন রকম, যেমন আমরা হাজিনগর গেটটা করতে পেরেছি, মতুয়া সম্প্রদায়ের মন্দির করতে পেরেছি। আজকে আমরা গেছিলাম সাধনদাদের ওখানে, দাসপাড়া মন্দিরটা বড় করে হচ্ছে। এগুলো রিমার্কেবল কিছু কাজ যেন হালি শহরের বুকে আমাদের এই পিরিয়ডে হয়ে থাকে, সেটা আমরা সবসময়ের জন্য চাই, কারণ আমাদেরও নেক্সট জেনারেশন যেন দেখতে পায় যারা ভালো কিছু হয়েছে।
এই অরেঞ্জ কত দাদা? তুমি খাবে? দুটো দিন
সেই কিন্তু দু একজনের জন্য যেন সেই কাজটা না, সেটা দেখার দায়িত্ব কিন্তু বাজারের সবার।
অরেঞ্জ। এই যে এটা অরেঞ্জ, এটা বোধহয় ব্লু লেগুন, ওটা বোধহয় স্ট্রবেরি, আর এটা বোধহয় পাইনাপেল।
যারা ডেভেলপমেন্ট আটকাবে মনে রাখবেন, তারা এটা মাথায় নিয়ে রাখুন, কারুর কথা শুনবেন না।
অরেঞ্জ
অসুবিধা হলে সরাসরি মিউনিসিপ্যালিটিতে আসবেন। মিডিল ম্যান হিসাবে যেমন সাধনদারা রয়েছে, কালাদা ছিল, বন্ধুদারা রয়েছে, ইসে রয়েছে আমাদের বন্ধুদারা।
তুমি আগে খেয়ে নাও, আমি ধরছি তো। মেলা এসে ফুচকা না খেলে হয় বলো? ছেলে কোল্ড ড্রিঙ্কস খেয়ে খুব আনন্দ পেয়েছে।
আজকে খুব কোল্ড ড্রিঙ্কস হচ্ছে।
ঝাল দিও না হ্যাঁ বেশি। হয়ে গেল পয়লা বৈশাখের মেলা দেখা। আজকে ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে শিগগিরই পরের একটি ভ্লগে। নমস্কার।